হ্যালো, যা দিলাম, যা।
500 টাকা ভাই। না ভাই
হ্যাঁ ভাই, এই গোটা হয়ে গেল ভাই 1,90,000।
ঠিক দাম 2,05,000 চাইছি।
খালি 2 লাখের নামায় বলছে, 2 লাখের একটু উপরে হলে দিয়ে দেবো আর কি।
দিয়ে দিবে।
লস হয়েছে 10,000, 11,000 টাকা লস হয়েছে তিনটে গরুর।
লস হচ্ছে কেন চাচা?
লস হয়েছে, খাদ্যদ্রব্য দাম বেশি।
আচ্ছা,
আপনার খাদ্যদ্রব্য দাম কমান না, আমরা খালি ফোন না খালি হেনে হেনে খালি করেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে চলে এসেছি ঢাকার পাশেই আশুলিয়া গবাদি পশুর হাটে বা বাজারে। অনেকে এটাকে বাজার বলেন, আশুলিয়া বাজার। আমি প্রথমে একটু জানিয়ে রাখি যে আজ বুধবার 24 এপ্রিল 2024, পাশেই হচ্ছে তুরাগ নদী এবং তুরাগ নদীর পারেই হচ্ছে কিন্তু ব্রিজ, আশুলিয়া বাজার ব্রিজ। আপনারা যারা ঢাকার ভেতর থেকে আসতে চান তারা কিন্তু একেবারে আশুলিয়া বাজারে আসতে হবে। সকাল থেকে বিকাল পর্যন্ত এই হাটটি চলে। এই হাটে আজকে আমরা আছি একটু সুন্দর সুন্দর সুঠাম দেহের বড় বড় গরুগুলো দেখাবো। আমাদের সুন্দর সুন্দর ব্যাপারীরা আছে, ভালো ব্যাপারীরা আছে যারা বিভিন্ন হাট করে আশেপাশে, তাদের গরুগুলো জানাবো। এই যে এই গরু আছে এবং আমাদের আলমগীর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আলমগীর ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাই। আজকে বেশি ভালো নয় ভাই, আজকে বেচা কিনে কম।
কেন ভাই বেচা কেনা কম?
হ্যাঁ,
তো বেচা কেনা বাড়বে কবে বলেন তো?
আল্লাহ জানে এখন কবে পারবো।
তাই কতগুলো এনেছিলেন, কতগুলো হ্যাঁ শুক্রিয়া।
হ্যাঁ, আমি আনছিলাম 11টা, 3টে বেচছে মাত্র।
তিনটাতে 20,000 করে হলে তো 60,000 হয়ে গেছে।
আরে না ভাই, 3টায় 15,000।
20,000 করে ব্যাগে গেছে ভাই, ব্যাগে ব্যাগে 20,000 করে উল্টে দিকে গেছে আজ।
তাই কারণ কি এই জন্য?
হ্যাঁ হ্যাঁ, পিছন দিকে গেছে, সামনে দিকে যায় নাই। বাজারে কোনো লোক নাই।
হ্যাঁ
এই ভিডিও প্রচারের পরে আরো লোক কম হবে, আরো ব্যাকে যাবে নাকি?
না, ভিডিও প্রচার হলে আরো ভালো হবে।
ভালো হবে না?
হ্যাঁ হ্যাঁ,
ও এরপরে আসা শুরু করবে তখন মাশাআল্লাহ আবার সামনে চলে যাবে।
মানে প্রতি এই হাটটা ভালো আছে, প্রতি গরু গরু বুধবার হাট, প্রতি গরু প্রতি 1500 টাকা হাসিল।
বুধবার। হ্যাঁ আচ্ছা দর্শক, গরু প্রতি 1500 টাকা হাসিল, ছোট বড় কোনো মানে তফাৎ নেই বা কোনো আলাদা যে লাখে সেটা নেই, ছোট বড় যাই কেনেন 1500, বিশাল সাইজের 1500।
যে টাকা দাম না কিনে সব। না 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 না, 1500। ওটা কষার আছে গৃহস্থর 1500।
আচ্ছা, গৃহস্থের 1500, কষায় হতে আর একটু কম বেশি করে নেয়। যাই হোক, তারপরে আপনারা এসে আলাপ আলোচনা করে নেবেন। ভাই এই যে বড়টা গরুটা দেখতেছি, আজকের বাজারে কেমন কি?
আজকের বাজারে 2 লাখ পর্যন্ত দাম পাইছে ভাই, 2.5 লাখ টাকা কয়ে দিছে।
2 লাখ পর্যন্ত পাইছেন? হাই রে, কই 2.5 লাখ কই 2 লাখ?
কইতে পারে কাস্টমার, আবার 2 লাখের নিচেও কয়।
না মোটামুটি 2 হলে আর কি কিছু হলে দিতেন?
হ্যাঁ না না, একটু একটু কিছু হলে দিতাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিতাম। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মোটামুটি কয় মন হতো?
8 মণ আছে।
8 মন। ওকে, ছোট করে একটু দেখি, শেষ বেলায় চলে এসেছি। আলমগীর ভাই খুব ভালো ব্যবসায়ী, নিয়মিতই হাট করেন, হজরতপুর হাট করেন। ওইটা কেমন কি?
এটা দাম আছে 2,40,000।
আচ্ছা, উঠছে কত আজকে?
2 লাখ পর্যন্ত কইছে, 95 বলছে।
আচ্ছা, তার মানে আজকে ভালো কিছু হয় নাই মনে হচ্ছে।
না না না, এই গোটা কথা নেই, 7.5 মণ, 7.5 মণ।
এটা কয় মন হতে পারে ভাই গোস্ত? 7.5 মন।
আর এই না খামারের গরু।
এগুলো কি খামারের গরু তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, দাঁত হয়েছে, সব শাহিওয়াল।
দাঁত হয়েছে তো? দাঁত হয়েছে। আচ্ছা, এরপরে এই যে কালোটা দেখে হচ্ছিল, চেপে গেল, একই সেম, 2.5 চাওয়া, এরপরে কম বেশি করে।
এই একই সেম দামই, সেম দাম। হ্যাঁ, কম বেশি আর কি। আমরা 2 লাখ দাম বলছে, 95 বলছে, এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, এইটা তো মনে হয় একটু কম নাকি?
হ্যাঁ, এটা একটু কম। হ্যাঁ, এটা 2,20,000 করে দিচ্ছে, এটা 90,000 বলছে।
কেমন? 90। আমাদের আলমগীর ভাইয়ের সুন্দর সুন্দর গরু 90। এটা ভাই
এটা একটু বেশি, এটা একটু সুন্দর গরু তো ভাই, এগুলো 2 লাখের উপরে বেচতে হইব।
আচ্ছা আচ্ছা, হলে তাহলে হতে পারে,
হ্যাঁ হ্যাঁ, খালি 2 লাখের নামায় বলছে, 2 লাখের একটু উপরে হলে দিয়ে দেবো আর কি, বুঝছেন?
দিয়ে দিবেন।
হ্যাঁ
সুন্দর, আসলে কোরবানির গরুগুলো কিন্তু সৌন্দর্যের কারণে অনেক বেড়ে যায়, এটা স্বাভাবিক।
হ্যাঁ,
সৌন্দর্যের মূল্যায়ন কিন্তু সব সময় সব জায়গায় হয়। এটা ভাই ওই দুইয়ের উপরে।
এটাতে সেমই দাম, 2 লাখের নিচে হবে না আর কি। হ্যাঁ, 2 লাখের নামায় এই দুইটা গরু।
এই দুটো কত করে ভাই?
হ্যাঁ, এটা মনে করেন 85 দাম বলছে, এটা 70-75 দাম বলছে এই হিসাবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
আবার যদি কেউ লাইভ ওজনে নিতে চায় দেবো 500 টাকা কেজি
আচ্ছা। ও লাইভ ওজনে?
লাইভ ওজনে গরু, আস্তা ওজন, লাইভ ওজন টাকায় বেচে না ফার্মের 500 টাকা কেজি নেয়, আর 10 টাকা কম, 490 টাকা এখন।
হ্যাঁ হ্যাঁ, লাইভ, হ্যাঁ কত? 500, 490 এখন।
কিন্তু রানিং নিতে হবে আমাকে, ডেলিভারি নিতে হবে, মানে মাইপা ডেলিভারি নিয়ে যাওয়া লাগবে, কিন্তু আমরা পয়সা দিতে পারবো না।
হ্যাঁ মানে এখানেই? হ্যাঁ না, ধরেন কোনো ফার্মে নিয়ে গেল, যে ওখানে গিয়ে মাপ দিলেন, সেটা নিতে পারবে, কিন্তু 490 90।
নিয়ে গেল, হ্যাঁ হ্যাঁ নিতে পারবো, হ্যাঁ হ্যাঁ 490, হ্যাঁ 80 হলেও দিয়ে দেবো।
আপনার নাম্বারটা 80 দিবেন।
হ্যাঁ, 480 টাকা রেট হলেও দিয়ে দেবো, যত গরু লাগবে আমার ফোন দিলে আমি দিয়ে দেবো।
হ্যাঁ, অনেকে তো ঈদের জন্য লাইভ ওয়েট ঘোষণা করছে 500, 520, 30, 480, কিন্তু আপনার এটা তো এখন ঈদের সময় তো না,
হ্যাঁ, ও আমি 480 ঘোষণা করলাম। হ্যাঁ, আমার ফার্মও আছে। এখন ঈদের সময় হেডারটা পরেরটা পরে, এখন আরও ঈদের 20 দিন আগ পর্যন্ত, 20 দিন পরে হলে কি হেডা পরেরটা, কিন্তু 20 দিন আগের এ পর্যন্ত দেবো 480 দেবো।
এই 480 আপনার আপনার
রেট আর কমা দাও, লাগাও দাও একবারে।
না আর কমান যাবে না, না আর কমান যাবে না, 480।
480 লাইভ ওয়েট।
হ্যাঁ, মাল Delivery live weight.
আচ্ছা আচ্ছা, নাম্বারটা বলে দেন একটু।
হ্যাঁ, 017 37 54 70 72, 480 টাকা লাইভ ওজন।
017 37 54 70 72। 480 টাকা বডি ওয়েটে নিতে পারবেন এই আলমগীর ভাইয়ের কাছ থেকে, আপনারা ফার্মে নিয়ে সুন্দর করে মেপে নেবেন।
হ্যাঁ, সুন্দর করে সে তার সে তো মাইপে নেবো, বুঝছেন?
তো আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে আপনি
লাইভে
480 টাকা কেজি।
তাই না, আপনি কি জানি পান খাচ্ছিলেন আর কি জানি বলতেছিলেন, সেটা বলবেন নাকি?
480 টাকা। হ্যাঁ, ও পান খাওয়াই লাগ, এটা তো গানটা আপনার না?
না না, আপনি বলতেছিলেন,
আপনি কন, আপনি কন, আপনি কন ভাই, না আপনি শুনছি তাই আমরা বলি, বুঝেন নাই?
হ্যাঁ ওটাই বলেন, তারপরে আমি না বলবো নি।
না না আপনি বলতে হবো না, আসলে লাইভ হলে 480 টাকা করে বেচবো।
পান খাওয়াইলা 480, মাশাআল্লাহ, ইনশাআল্লাহ, ঠিক আছে ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম্বারে বলে দেবেন আপনার দর্শক যদি আপনার ফোন টোন দেয় বলে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, 480,
হ্যাঁ, আমার ফার্মও আছে, সমস্যা নেই, কিন্তু আমার ফার্মে আনতে পারবো 20 দিন আগে, তারপরেরটা পরে, হ্যাঁ পরে, হ্যাঁ এই পর্যন্ত দিতে পারবো আর কি।
কিন্তু ঈদের 20 দিন আগে শেষ, পরেরটা পরে। আচ্ছা ওকে ওকে, 480।
480।
ওকে, এই পাশে দুটো, আপনারটা কত করে কেজি ধরবেন নাকি?
480 টাকা কেজি।
আপনারও 480।
জি, একেবারে শাহিওয়াল গরু, এই যে দেখেন শাহিওয়াল গরু মাত্র 480 টাকা কেজি লাইব্রেরিতে।
শাহিওয়াল গরু 480, একেবারে লাইভ ওয়েটে। হাটে তো স্কেল নাই,
হাটে আমার স্কেল আছে, ফার্মে আছে।
মানে ফার্মে আছে, ফার্ম থেকে নিতে পারবে ভাইরা।
জি হ্যাঁ হ্যাঁ,
480 টাকা করে ফার্ম থেকে নিতে পারবেন। ফার্ম কোথায়?
ফার্ম যে কোনো ফার্মে আছে, সব ফার্মে আছে।
মানে ও ধরেন, ও আচ্ছা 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 আচ্ছা, না মানে ধরেন আমার ঢাকার ভিতরে ফার্ম, আমি বললাম যে আমার ফার্মে আসে নিয়ে এসে মাপ দিয়ে দেন, দিয়ে দিবেন।
আমি মাইপিয়ে দেওয়ার দায়িত্ব আমার। জি জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাও ভালো হলো। 480। এমনি ঠিকা দাম কত যাচ্ছেন এটার?
ঠিক আছে, দাম 2,05,000 চাইছি।
বেচবেন কত?
বা কত উঠছে আজকে?
80-85 দাম হয়েছে।
80-85।
জি,
শুক্রিয়া। আর একটা গরু দেখি, বিশাল দেহধারী সুন্দর গরু। সত্যি আশুলিয়া হাটে এবছর প্রথম এলাম, ভালো লাগছে। আমাদের পরিচিত ভাইরা আছে। এটা কেমন কি ভাই?
এটা 2,30,000 চাইছি।
2,30,000।
জি, 2 লাখ পাইছি দাম।
আচ্ছা, কত পর্যন্ত উঠলো? 2 লাখ।
জি,
কি মনে হচ্ছে আজকের বাজার কি সত্যিই কম?
আজকে বাজারে খুবই কম, কাস্টমারই নাই, দেন না কাস্টমার নাই, একবারে কম।
তাই। আর পাশেরটা?
পাশেরটা দাম চাইছি 1,75,000,
আচ্ছা
60-62 বলছে আর কি।
আচ্ছা, এগুলো তো সব দাঁত হয়েছে কোরবানির উপযোগী গরুগুলো।
হ্যাঁ, দুই দাঁত করে হয়েছে, এটা দুই দাঁত, ওটা দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, 60-62 বা এরকম। আপনি গরু কটা বিক্রি করছেন?
তিনটা তিনটা ছয়টা, হ্যাঁ তিনটা আছে।
তিনটা। আনছিলেন কটা? 6টা। মানে আপনি মোটামুটি তাও অর্ধেক বিক্রি করেছেন।
জি,
বাকিগুলো কি আবার শনিবার?
আবার শনিবার, শুক্রবার আরিসের হাট আছে, আরিসা হরজতপুর।
শনিবার হজরত, শনিবার, ও শুক্রবার আরিসা, শনিবার হজরতপুরে। মাশাআল্লাহ। ভাইয়ের নাম্বারটা একটু জানিয়ে দেন না ভাই।
017 62 39 25
017 62 39 25
25 35 35।
2535। নামটা আবার বলে দেন।
মোহাম্মদ দাউদ আলী।
দাউদ আলী ভাই। দাউদ আলী ভাইয়ের কাছ থেকেও 480 টাকা বা ঠিকাও কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন। আর আশুলিয়া হাটে বা আরিচা হাটে অথবা হজরতপুর, কেরানীগঞ্জের হজরতপুর হাট থেকেও কিন্তু নিতে পারবেন। আমার এক ভাইকে দেখছিলাম, ভাই একটু আসেন, ওনারা গরু দেখতে আসছেন আর কি, ব্যবসায়ী মানুষ, গরু মাঝে মধ্যে ক্রয় করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আজকের বাজার কেমন মনে হচ্ছে?
বাজারে কাস্টমার একটু কম আছে,
আচ্ছা, ওনারা বলছিল যে আজকে খুব কম, মানে কাস্টমার নেই, যার কারণে কমে বিক্রি করতে।
দাম বেশি চাচ্ছে কিন্তু কাস্টমার কম আছে।
নাটক করতেছে হয় না সে, না এ নাটক করতেছে
পিছন থেকে আবার বলে নাটক করতেছে। বলেন তো নাটক কে করতেছে, উনি না?
না এই করতে কোম্পানি না, মানে হে মাগ না, এত মাগনা দেওয়া যাবে না।
আচ্ছা, আরে নেবে বলে মাং না। দেখেন মুরব্বী, মুরব্বী কম না?
না, আজকে বাজার কমই ইনশাল্লাহ।
ওকে ওকে, জি জি, ভালো লাগছে। দর্শক আমরা একটু ঘুরিয়ে দেখাই যে চতুর্পাশে ভালো লাগছে। হাটটি কিন্তু খুব সুন্দর, তবে খুব বেশি জমেনি কারণ ঘাটে আজকে লোকজন খুবই কম। তারপরেও আমরা একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করি। সপ্তাহে একদিন বুধবারের এই হাট আশুলিয়া হাট সকাল থেকে বিকাল পর্যন্ত চলে। গরু প্রতি 1500 টাকা হাসিল, ছোট বড় কোনো তফাৎ নেই, সব গরু এক রেটে হাসিলে নিতে হবে আপনাকে। সকাল থেকে বিকাল পর্যন্ত এসে আপনারা নিতে পারবেন। এরই মধ্যে কিন্তু দামাদামি হচ্ছে, দরাদরি হচ্ছে।
কথা শোনেন, এই যে ভাই, এই যে আমি একটা এই টাকা আমি আপনারা কিন্তু জানেন, এটা আমার ভাগ্নি জামাই, আমি হ্যারে আবল তাবল কথা কইতাম না ভাই, যা মোল্লা তা।
নিছেন ভাই? দেখা যাক একটা কথা হয়ে যাচ্ছে। কথা বাবা বিশ্বাস করেন, আর বেশি কথা কম না।
এই যে গরুটা খুললা গনেন, দিবেন না গরুটা?
দেন এই তো বিশ্বাস নাই যার মুখে ভালো। হ্যালো 500 টাকা ভাই না,
দিলাম, যা কথা কবে না।
500 টাকা ফকির ভিক্ষা দেয় 500।
আরে থো 22টা একটা মাত দূরি কর তুমি, তারপরে এমন হ্যালো, দেওগা আর দিতাম
দেন 5000 উপরে কথা বলি দাও, 500 উপরে বলি দাও না।
আমি কই যাওগা।
ও
এই দাও দাও
দাও, কথা কইমু, দাও দাও।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আর 1000 টাকা দাও, ধরো।
দাও দাও দাও।
খাবার দেন।
এই দাও
কই আর সেটা গুনবেন আগে, দেন আগে।
কার গুনা
আরে হয়ে গেছে, দাও দাও দাও।
দিছেন?
এই গরুটা ছাড়ো।
বিসমিল্লাহ করে দেন না ভাই একটা।
দিছি।
ও
1,51, 1,51,000,
10,000 লস হলো, 10,000 লস হলো, 10,000
হ্যাঁ ভাই,
1,51,000 বেচলো, 10,000 লস হলো।
10,000 লস হলো।
ওরে বাবা রে বাবা,
এ লস হলে, এত লস হলে কেমনি হবে ভাই? আপনার তো মাশাআল্লাহ অনেক টাকা পয়সা মনে হয় তাহলে, নাকি? হ্যাঁ, কয়টাতে লস করলেন?
10,000 লস। তিনটে বেশি, তিনটে দিয়েছে লস।
তিনটাতে লস। এ ধরনের লোক আমাদের কিন্তু দেশে প্রয়োজন আছে কিন্তু। এই যে 10,000 5,000 করে লসে দিচ্ছে আমাদের জন্য, আল্লাহ ওনার বরকত দান করুক, আরো ভবিষ্যতে লস করা তৌফিক দান করুক, নাকি?
হ্যাঁ, এই তো হয়ে।
কি করবো ভাই, আপনি তো লস দিয়ে খুশি, তো আমরা কি?
ভাই 51,000 টাকা দা লইছি, গোস্ত আছে 5 মণ।
এর মধ্যে 10,000 লাভ করবো আবার একদিন এসে।
তাহলে তাহলে ভাই 10,000 লস গেলে তাহলে এই 5 মণের ভিতরে আরো 10,000 ধরেন, তাহলে কয় টাকা কেজি পড়ছে গরু?
আর একদিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি মনে 1200 টাকা।
এইরকম তাহলে খালি বলে লসেই যায়।
আচ্ছা, 51 পড়ছে না?
হ্যাঁ 51 ভাই, এটা ছাপা গোস 5 মণ আছে।
কয় মন হবে ভাই আনুমানিক? 5 মন?
হ্যাঁ না কম নাই, হ্যাঁ 5 মণ আছে, কারণ ওই চোরের হিসাব করে লাভ নাই, এটা 5 মণ আছে সব সহ না, গোস্তই 5 মণ হইবে এটা।
আমার তো মনে হয় না। হ্যাঁ তাই? তাই 5 মন মানে সব সহ গোস্তি 5 মন হবে।
হ্যাঁ আর সব সহ হয়তো আরো 10-20 কেজি পারবো।
আচ্ছা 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 আচ্ছা, হতে পারে ভাই।
গরু ভালো ভাই, অরিজিনাল সুটাম দেহ ভাই, একবারে এই যে সুটাম দেহ।
খুব সুন্দর, একেবারে টাইট গরু। হ্যাঁ, সুঠাম দেহের গরু 1,51,000 এই আশুলিয়া হাট থেকে নিয়ে গেল।
হ্যাঁ
না ভাই, ওখানে ভেতরে বোঝা যাচ্ছিল না, এখন বোঝা যাচ্ছে যে আসলে গরুটা মাশাআল্লাহ বেশ বড় সড়ো, ভালো লাগলো।
আর গরু বড় ভাই।
1,51,000 নিয়ে নিলেন, সত্যি ভালো লাগলো। ভাই কোন জায়গা থেকে আসছিলেন আপনারা?
আমার দোকান ভাই হলো পুকুর পার, এই যে জিরাবর পুকুর পার।
পুকুর পাড়। কত করে গোশত বিক্রি করেন?
বর্তমানে 750 টাকা বেশি হবে।
750 বিক্রি করেন। এতে কি মোটামুটি গরুতে থাকে কিছু?
750 টাকা বেচলে ভাই থাকে, কিন্তু 750 টাকা বেচলে একটা গরুতে আপনার 8,000 5,000 এইরকম থাকে, আর 700 টাকা বেচলে চালান থাকে না, কারণ কি না আমাকে 700 টাকা পড়া যায় দিনে না, আমাকে প্রত্যেক শুক্রবার।
অন্তর থেকে বলেন। হ্যাঁ থাকে। এখন দিনে কয়টা যায় আপনার গরু? ও শুক্রবার একদিনে?
হ্যাঁ হ্যাঁ একদিনে ওই যে 2টা 4টা যা কাটি শুক্রবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, জি জি ধন্যবাদ, ভালো লাগলো। ওই কালোটা কার হয়েছে?
কালোটা লোক নাই, গেছে বাইরে ভাই।
লোক নাই না?
হ্যাঁ।
আচ্ছা, ওটাও ভালো লাগলো। তো এটা নাই। আর এই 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 আরো ভাইয়ের তিনটা গরু ছিল, এই তিনটা গরু একটু শুনে যায়। এটা কি দরদাম করছেন নাকি আপনারা? এমন হবে, এটা কি দরদাম হয়েছে ভাই? আর ও আছে, আমারও তো দুইজন কাস্টমার দাঁড়িয়ে আছে, তারা একটু চিন্তা ভাবনা করতেছে। এটা এটা কত কি চিন্তা ভাবনা করছেন? আপনাদের চাওয়া কেমন?
এটা 65,
65, 1.65। আর পাশেরটা
এটা 45।
45। দর্শক এটা 45 উনি চাচ্ছেন, আর এটা চাচ্ছেন 65। দেখা যাক, আলাপ আলোচনা হচ্ছে, সহজে হবে না, তুমুল আলাপ আলোচনার পরে হয়তোবা শেষ মুহূর্তে হলেও হইতে পারে, না হলেও নাও হইতে পারে। তবে ভালো লাগছে, উনি যেহেতু লসে দিচ্ছেন সেহেতু হতে পারে মনে হচ্ছে। আর একটা গরু এদিকে দেখাবো কিনা বুঝতে পারছি না।
তো হাটটা ঘুরিয়ে দেখে অনেকদিন পরে এসেছি, দেখেন খুব সুন্দর হাট। রোদের মধ্যে আর এই সুন্দর থাকে না, তখন গরমে অস্থির অবস্থা হয়ে যায়। দর্শক আসেন, সুন্দর সুন্দর গরু দেখছি। এর মধ্যেই সম্ভবত এই গরুটা কি হয়ে গেল ভাই?
হ্যাঁ ভাই, এই গোটা হয়ে গেল ভাই 1,90,000।
হ্যাঁ, 1,90,000।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, খুব খুশির সংবাদ। আলহামদুলিল্লাহ। ওরে মর, 2,01,000 কিনা দিলেন 1,90,000।
2,01,000 কেনা আছিল ভাই, কেনা 1,90,000। গাড়ি নিয়ে এসেছি ভাই, এই গাড়িতে গরু যায় হলো 6টা, গরু আনছিলাম 9টা, অন্য গাড়িতে 3টে দিছিলাম, সেই গাড়ি চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জায়গা নাই।
এই গাড়িতে গরু নেওয়ার মতো জায়গা নাই।
তো গরু কটা আছে?
গরু আসলে এখন আসলে হলো 8টা, 8টার এটা দিয়ে এলাম, 7টা এখন ওই গাড়িতে কষ্ট মষ্ট করে হাজান যাবো,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই জন্যই দিয়ে দিলেন গরুটা।
এটা দিন দিয়ে দিলাম। হ্যাঁ
তাহলে তো আপনার 10-11 হাজার লস ভাই, লসই দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লস হলো, উপায় নাই তো। বললাম কইলাম কি কই গাড়িতে জায়গা নাই, গরু তো এই গাড়িতে তো 8টা করে যাবো না, এই বড় বড় 8টা করে যাবো না।
আচ্ছা আচ্ছা, এটার দাঁত কয়টা কি হয়েছে?
দাঁত 4টে,
আনুমানিক ওজন কতটুকু কি হতে পারে?
ওজন 6.5 মন আছে, 7 মন জানতেন, 6.5 মনের 1 কেজি কমো না, বেশি সে কমো না।
6.5 মণ। তাই?
হ্যাঁ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, দাউদ ভাই তাহলে ভালো দামেই দিলেন যে 1,90,000।
বাবুর আলী ভাই, বাবুর আলী ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই।
বাবর আলী ভাই, সরি, কি বলতেও কি বলি, বাবর আলী ভাই। এটা কত কত পর্যন্ত উঠলো আজকে?
এটা ভাই দাম করছে 80,000, 81।
80, 81। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ওইগুলো দেখি ভাই, এগুলো কি অবস্থা? এগুলো তো আচ্ছা হয়ে থাক, সমস্যা নাই।
ও ভাই কেমন হয়েছে ভাই? সুস্থ হইতেছে ভাই, গাড়িতে আলাম তো সারাদিন দাঁড়ানো।
হ্যাঁ সমস্যা নাই, ওরা হয়ে আছে, যেটা দাঁড়ানো আছে ওটা একটু দেখাই। এটা
কোনটা এটা? এটা আচ্ছা নেবে।
হ্যাঁ, এটা কেমন কি হলো ভাই?
এটা ভাই চাইছিলাম 195, পরে 175 কেটে দিছি, দাম কয় 165।
হ্যাঁ, আচ্ছা, 1.65-তে থেমে আছে।
হ্যাঁ,
এখনো কি হবে নাকি আর?
আর কাস্টমার নাই, এখন গাড়ির সাথে চলে যাবো।
আচ্ছা আচ্ছা, এটা তো কয় দাঁত হয়েছে?
এটা 2 দাঁত,
65 হলে ছাড়তেন নাকি 70 হলে ছাড়তেন?
70 হলে ছাড়তাম,
এটা কি 4 4.5 মণ হবে ওজন মনে হয়?
বেশি হবে।
বেশি হবে, 5 মণ।
ওটা 5-এর আছে, 5.5 আছে,
আচ্ছা আচ্ছা,
5.5 তো মন তো আছে পানির মতো।
ও দেশাল গরু একবারে, বেশ ভালো লাগছে। এই পাশের গুলো কার ভাই?
খুবই ভালো। এগুলো আমার।
ওগুলো আমার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার।
তো ভালো লাগলো, ওই যে ওই পাশে তো দেখাইলাম,
এই পাগল সর, এই গাড়ি পিঠে লাগা, টক্কর লাগা, সর সর সর।
এইটা দেখা যাচ্ছে। এটা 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 কত কি করবেন, কত উঠলো এটা?
এটা দাম আছে 195, 90 এরকম।
আচ্ছা ওকে, পাশেরটা
পাশেরটা হয়েছে 190,
ওটা 190, দেন নাই 215।
215 করে দিছি।
আচ্ছা, লাস্ট আর একটা গরু দেখছি আপনার 180 85।
লাস্টটা করেছি 180 85, দাম উঠছে 205 করে দিছি।
আচ্ছা, এগুলো এখন তাহলে কবে কোন হাটে যাচ্ছে?
এগুলা এখন আগামী শনিবারে হরজতপুর পাড়াগ্রাম।
হযরতপুর। আচ্ছা, একটু সামনে আসেন দর্শক, এখানে তো দাম একটা হলো আর কি, শেষ পর্যন্ত হলো না, কিন্তু আগামী শনিবারে ইনশাল্লাহ আবার হযরতপুর থাকবে আমাদের ভাই বাবর আলী ভাই। বাবর আলী ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারেন এ ধরনের সুন্দর সুন্দর গরু আনে। আপনার নাম্বারটা বলে দেন।
017 85 72 0 703।
01785720703।
জি ভাই, ওকে ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।
ওকে বাবর আলী ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে। জি, আল্লাহ হাফেজ। দর্শক ভালো লাগছে, আশুলিয়া হাটে ছিলাম, ধীরে ধীরে কোরবানির সময় কিন্তু চলে আসছে, আপনাদেরও উৎকণ্ঠা বাড়ছে কোন হাটে গেলে কম পাবেন। ভাই, বাংলাদেশের কোনো হাটে কিন্তু আর কম পাওয়ার কোনো সুযোগ নাই, সবাই সব কিছু জানেন। এই হাটের ব্যাপারই ওই হাটে কী দামে বেচা কেনা হচ্ছে, মূলত ওনারাই ঘোরাফেরা করেন ঢাকার আশেপাশে বা অন্য জায়গা থেকে নিয়ে আসেন, তারাও সব কিছুই জানে। কমের সুযোগ নাই। হ্যাঁ, মোটামুটি কাছাকাছি দাম থাকবে। আপনারা যে কোনো হাট থেকে দেখে শুনে চোখের অনুমানটা ঠিক রেখে গরু কিনলে আশা করা যায় আপনারা জিতবেন। আসেন। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর একই রকম গরুগুলো দেখছি, কালো, লাল, লাল, সাদা, সাদা, এই সেই ছোট ছোট গরুগুলো কিন্তু কিছু কাস্টমার আছে, যে কাস্টমারগুলো কিন্তু এ ধরনের গরুগুলো নিতে চায়। মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো।
আজকে কয়টা বিক্রি করেছেন?
আজ বেচা কিনে নাই বাবা, তিনটা করে বেচছি।
কেন তিনটা? কেমন লাভ হয়েছে? কেমন
লস হয়েছে 10,000, 11,000 টাকা লস হয়েছে তিনটে করে।
তিনটাতে লস হচ্ছে কেন চাচা?
হয় লস হয়েছে, খাদ্যদ্রব্য দাম বেশি।
আচ্ছা,
আপনার খাদ্যদ্রব্য দাম কমান না, ইমরা খালি ফোন না খালি হেনে হেনে খালি করেন।
ও আচ্ছা,
গেরস্ত কথা যে হিসাব করে বসে থাকে, হিসাব করে দাম চাই বাবা।
তাহলে কি করলে দাম কমানো যায় বলেন তো?
খাদ্যদ্রব্য দাম কমান লিখবো।
চাচা লাঠি যেভাবে নাড়াচ্ছেন ভয় লাগতেছে।
আমি বাবরে এখন আপনাকে তো মারের বাড়ি না।
হ্যাঁ হ্যাঁ, না না পারবেন, আপনি আমার বাবার বয়সী, কেন পারবেন না?
হ্যাঁ
ভুল হলে দুটো দেন, এখনই দিবেন না পরে?
না না বাবা, না না না, বেচাই না অবস্থা ভালো না বাবা, বুঝছেন না।
হ্যাঁ, কি দিবেন না? বেচা কেনা তো বললাম, শুনলাম যে তিনটাই কি হবে,
ও কাকা কোন?
আপনি কইলেও আপনি দাম কন, আপনি দাম কন,
হ্যাঁ, আপনি কইলেই তো হয়।
যেহেতু বেচা কেনা হচ্ছে না, দিয়ে দেন একটু।
কত কত দিবেন কোন?
কয় দিস কয় দিস
হুম,
বাহ, সুন্দর করে কানে কানে বলতেছে, কয়া দিছে।
খালি আপনি খালি
এখন যদি হয়ে যায় তাহলে শেষ বেলায় আমরা একটু দেখাই যে কেমন চাচার মন নরম না গরম।
মাপ করে দাম করেন যে জিনিসটা কথা আনি কয়টাতে কিনে রাখছে, বেটারা তো কিনে নিয়ে আসছে, কদ্দের কিনে নিয়ে আসছে,
এটা ও
বুঝলেন না।
আপনি কইলেই তো হয়, আপনি কইলেই আমি একটু ই করতে, আপনি
কন
আমার আমি কমেন্ট হলে 35 করে দেবো, আর আমি যদি কানে কানে কয়া দিচ্ছি আপনার তাহলে খালি কমেন্ট নিলাম
একটু না নাই মেন। হুম,
খালি 35,
না। 100 আছে হাতে।
135।
হ্যাঁ
হ্যাঁ, চাওয়া যেহেতু দরকার কম করেছে, লাভ কি, মোটামুটি যা আছে
5,000
দেওয়া যায় না বাজান, দেওয়া যায় না।
দেখেন, মনটা নরম করে দিয়ে দেন। আমি কি করি, আমি নিয়ে পালমু, আমারও আপনারও 2 টাকা হোক, আমারও জানি আপনি দোয়া করে দেন।
দেন, নরম করে দেন বাবা, পারবে।
গোড়ো আপনাদের মধ্যে গৃহস্থ পালাতে আমি 25,500 টাকা কিনছি, 25,500 টাকা কিনছি, বুঝলেন না। কিনে নিয়ে রাত্রিতে সন্ধ্যে রাতে খাওয়া দিছে আমাকে, বুঝলেন না। রাত 3টার সময় গাড়ি ভরছি, গাড়ি ভরে নিয়ে চলে আসছি আমি সিরাজগঞ্জ থেকে আরও দূরে যাওয়া লাগে, সিরাজগঞ্জ থেকে আরও দূরে যাওয়া লাগে বাপ।
আপনার তো লস তাইলে তো।
কি কয় ভাই, না অনেক ডিফারেন্স তো, কই 5
হয়তো বাজান।
ডিফারেন্স অনেক না।
কই 25 30, না বাবা হবে না।
না আপনাকে আমি আসলে কানে কথাটা দিয়ে দিচ্ছি, তাহলে খেয়াল করেন গা, যদি কেনার সিদ্ধান্ত থাকে, আর সিদ্ধান্ত না থাকে তাহলে আসেন না।
হ্যাঁ, ও চাচা আজকে দাম মনে হয় বেশি মনে হচ্ছে, বাজার বেশি, মানে আপনারা কিনেছেন বেশি এই জন্য বেশি।
হ্যাঁ, বাজার হলো বেশি। হ্যাঁ, এই তো বাবা, আমরা কিনছি বেশি।
কোন হাট থেকে কিনেন চাচা?
এর মেলা থলে মারি আছে, উবদাগাছা আছে, বাড়ি ভাড়া ময়লা আছে।
মানে আপনি কিনেন কোথা থেকে? আপনি কত বছর যাবত ব্যবসা করেন?
এই 10-12 বছর।
10-12 বছর। কিন্তু আপনার কথা শুনে মনে হচ্ছে যে 60-70 বছর যাবত ব্যবসা করেন।
<laughs> আরে বাবু না বাবা, না আর ভালো লাগছে।
হ্যাঁ তাই? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো, মনটা জুড়ে গেল যে এত সুন্দর একটা চাচাকে হাটে পেয়েছিলাম। খুব রসিক এবং খুব সিরিয়াস, মাঝে মধ্যে খুব কঠিন কথাবার্তা বললেন, কিন্তু গরুর যেভাবে দাম বললেন যে 25 দিয়ে কিনেছেন, এই জায়গায় আমার মনের খটকা। তারপরে মুরব্বী মানুষ বলেছেন, বিশ্বাস করলাম। দর্শক, ভিডিও আর লম্বা করি না, বিশ্বাস রেখেই মনে আনন্দ নিয়ে এই ভিডিও এখানে শেষ করলাম। ইনশাআল্লাহ নতুন কোনো মাঠে হাটে ঘাটে খামারে আপনাদের সঙ্গে দেখা হবে। আবারও বলি, সপ্তাহে একদিনের হাট, বুধবার সকাল থেকে বিকাল পর্যন্ত বা সন্ধ্যা পর্যন্ত চলে। হাটের হাসিল গরু প্রতি 1500 টাকা। আপনারা এলেই দেখে শুনে গরু নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আশুলিয়ার এই হাট থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।